এই হনো, তোমার লাগে কিছু ইম্পর্ট্যান্ট কথা আছে আমার।
হ্যাঁ বলো, কি বলবা?
কয়েকদিন ধরে উপমা নামের নামটা তোমার মুখে বেশ শুনছি, বাবুকে পড়ানোর সময়ও বললা, তা মেয়েটা কে শুনি?
হা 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 হা, উপমা কি মেয়ে মানুষের নাম নাকি?
হাসি বন্ধ করো, আমার লাগে চালাকি করবা না। উপমা মেয়ে মানুষের নাম নাকি ছেলে মানুষের নাম সেটা বোঝার বয়স আমার হয়েছে। সি সি, এই বয়সে তোমার মনে রং লাগছেই না?
উপমা হলো বাংলা গ্রামারের একটা অংশ। তোমার মতো বউ থাকলে আমার মতো শিক্ষিত মানুষের পাগল হতে আর বেশি টাইম লাগবে না।
সিটারি করার আর জায়গা পাও না, তাই না? উপমা গ্রামারের অংশ, আমারে তুমি গ্রামার শিখাও? তুমি কি কানারে হাইকোর্ট দেখাইতেছো?
তুমি দেখি পাগল হইলা। উপমা হইছে গ্রামারের বাক্য অলঙ্কার।
এর মধ্যে অলংকারও কিনকে দেওয়া হয়ে গেছে। হায় হায় রে, আমার কপাল পুড়ল রে, এখন আমি কি করব রে?